সমুদ্রের এই মাছটিকে কী নামে ডাকে আমি জানি না। আমি গুগল করে দেখেছি এটাকে মান্ডালি সামথিং কিছু একটা বলে। সো এটা কিভাবে রান্না করব, কি করব মাথায় ঘুরপাক খাচ্ছে। তখন ট্রাই করলাম কক্সবাজারের মতো একটু ফ্রাই করে দেখি। ফার্স্টে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে ধুয়ে নিয়েছি। ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া হাফ টি স্পুন করে দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টি স্পুন থেকে একটু কম, লবণ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, রসুন বাটা হাফ টি স্পুন, আদা বাটা হাফ টি স্পুন। আর এটা ফ্রাই করে একটু দেখছি যে কেমন লাগে। সো দেখি অনেক মজা লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দিয়ে দিলাম একটুখানি এক চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, 2 চামচ দিচ্ছি টক দই, এক ফালি লেবু একদম রসটাকে বের করে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখবো। মাছটাকে কিছুক্ষণ এভাবে মাখিয়ে ম্যারিনেট করে তারপরে 10-15 মিনিটের জন্য রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে 5 মিনিট রেখে দিলেও হবে। এই যে জাস্ট মাখিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 স্পুন আর আটা দিয়ে দিব 3 স্পুন। এই যদি কর্নফ্লাওয়ার না থাকে চালের গুঁড়া আর হচ্ছে আটা মিক্স করে দিয়ে দিবেন। চালের গুঁড়া 2 স্পুন, আটা 3 স্পুন দিয়ে তারপরে হচ্ছে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে ফ্রাই করলে মাছটা খেতে অনেক মজা লাগে, যা অবাক করা, আমি চিন্তাও করতে পারিনি যে এতটা মজা লাগবে। আর এই মাছটা রান্না বা ভুনা করলে একদমই ভালো লাগে না। আর সত্যি কথা, এটা কার বাসায় কি নামে ডাকে আমি জানি না। আমি ফার্স্ট টাইম এই মাছটা রান্না করছি। এই যে একটু ম্যারিনেট করে এক সাইডে রেখে দিয়েছি। এখন তেল গরম করে নিয়েছি। এখন ডুবো তেলের মধ্যে ফ্রাই করে নিব। এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমে রেখেছি। রেখে এখন মাছগুলা দিয়ে ডিপ ফ্রাই করে নিব। আর একটু মচমচা করে ফ্রাই করলে কাঁটাটা আর গলায় লাগবে না, আপনি কাঁটাও একদম খেয়ে ফেলতে পারবেন। তাই আমি একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি, একদম ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, আর সত্যি কথা এটা ভেজে যখন আমার বাসায় দিয়েছি সবাই বলতেছে যে আসলেই তো কক্সবাজারের যে আমরা মচমচে মাছ ভাজাগুলা খাই সেম লাগছে। আর দেখুন এই যে খুব সুন্দর একটা কালার, এই কালার যখন চলে আসবে গোল্ডেন, একদম মানে বেশি গোল্ডেন ব্রাউন হলে তারপরে তুলে নিচ্ছি। এক এক করে আমি সবগুলা মাছ ভেজে নিলাম। আর এটা এতটা মচমচে, এটা হচ্ছে গরম ভাতের সাথে খেতে বা এমনও খেতে খুব ভালো লাগছে। আমরা গরম ভাতের সাথে আর ডাল দিয়ে খেয়েছি। জাস্ট একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কতটা জুসি। আর এটা তো হেলদি, সমুদ্রের মাছ আমাদের শরীরের জন্য অনেক উপকার। সো আপনারাও ট্রাই করবেন এভাবে মাছ ফ্রাই করে খেতে। আর সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এই মাছটির নাম কি। আর যারা আমার এখনও পেজটিকে ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।